বুধবার দুপুর 3টে নাগাদ বাড়ি থেকে গরু নিয়ে বেরিয়েছিল বলে জানা যায় পরিবারের সদস্যদের কাছ থেকে। কিন্তু গত বুধবার রাতে বাড়ি না ফেরার কারণে দ্বীপে ময়না তদন্তের জন্য পাঠায় বলে জানা যায়। এটা নিছকই স্বাভাবিক মৃত্যু।
সে মিলে গায়ে ফাইতো, একটু পরে একটু ড্রিঙ্ক করতো, দিয়ে রাতে আসবে, দিয়ে তো সকালও সকালও খুঁজে বেরোচ্ছে, পাচ্ছে না।
সকালে খুঁজে বেরিয়েছিল।
এবার আবার নিরীহ গৃহে দাঁড়িয়ে আছে, কী করে বোঝা যাবে?
এই মিল থেকে গায়ে, এই মিল থেকে গায়ে।
তো সেটা তো আমি তো বাইরে বাড়ি, আমি তো ভেতরে বাড়ি নয়, আমি তো বাইরেই থাকি।
আর পুলিশ প্রশাসন এসেছে?
হ্যাঁ, এসেছে।
ধন্যবাদ।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, তাহলে আজ আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। Akbar Paints, proprietor Mostafa, 9949905 অথবা 9 চাকতিপাড়া, মেমারি, বর্ধমান।
মাঝে এক ব্যক্তির গলায় গামছা জড়ানো মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। বৃহস্পতিবার দুপুর 2টোয় দেহ বর্ধমানে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি 2 নম্বর ব্লকের বিজুর 2 গ্রাম পঞ্চায়েতের বিলবাড়ি মোড় সংলগ্ন এলাকা থেকে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয় বলে জানা যায় পুলিশ সূত্রে। পুলিশ সূত্রে জানা যায়, মৃতের নাম দীপু ঘোষ, বাড়ি মন্তেশ্বর বিধানসভার মনোহরডাঙ্গা গ্রামে। গত বুধবার দুপুর 3টে নাগাদ বাড়ি থেকে গরু নিয়ে বেরিয়েছিল বলে জানা যায় পরিবারের সদস্যদের কাছ থেকে। কিন্তু গত বুধবার রাতে বাড়ি না ফেরার কারণে খোঁজ খবর শুরু করে পরিবারের লোকজন। বৃহস্পতিবার বেলা 11টা নাগাদ মাঠের মধ্যে দীপু ঘোষকে গলায় গামছা জড়ানো মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ এবং দীপু ঘোষকে তড়িঘড়ি উদ্ধার করে পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক দীপু ঘোষকে দেখে মৃত বলে ঘোষণা করেন এবং পুলিশ মৃত ব্যক্তির মৃতদেহটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় বলে জানা যায়। এটা নিছকই স্বাভাবিক মৃত্যু নাকি আত্মহত্যা, নাকি এই মৃত্যুর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য? পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
ঘটনা কাল বিকালে গরু নিয়ে এসেছে।
কে নিয়ে গিয়েছিল গরু?
ওরা ওই ভাইপোটাই গরু নিয়ে গেছিল, দীপু ঘোষ, মনোহরডাঙ্গা।
কি নাম ওনার? হ্যাঁ, কোন গ্রাম বাড়ি? হ্যাঁ, দিয়ে কি হয়েছে তারপর?
এবার বাড়ি যায়, গরু আপনি বাড়ি চলে গেছে।
হ্যাঁ।
তারপর ও রাতে আর ফেরেনি। খোঁজাখুঁজি করেছে ভাইপো, বলেছে একটু রাত হলো আসে মিলে গায়ে ফাই তো একটু পরে একটু ড্রিঙ্ক করতো, দিয়ে রাতে আসবে, দিয়ে তো সকালও খুঁজে বেরোচ্ছে, পাচ্ছে না।
সকালে খুঁজে বেরিয়েছিল।
এবার আবার নির গৃহে দাঁড়িয়ে রাতে কী করে বোঝা যাবে?
এই মিল থেকে গাড়ি নিয়ে এসে।
হ্যাঁ, দিয়ে কোথায় কোথায় পাওয়া গেল ওনাকে?
ওই কলাতলার এখানে,
এটা কোন জায়গায়? কলাতলা?
এটা বিলবাড়ি ওই মিলের পাশে,
হ্যাঁ, উর্মিলা।
কোন মিলের পাশে?
উর্মিলা রাইস মিলের পাশে।
আপনি কে হন ওনার?
আমি ওনার ভাই কাকা হই, নারায়ণ ঘোষ।
কী নাম আপনার? কীরকম বয়স হবে যিনি মারা গেছেন?
কত বয়স হবে? ওই 45 এরকম হবে।
হ্যাঁ, কারোর ওপর কি কোনো সন্দেহ আছে নাকি আপনার?
না, সন্দেহ বলতে কি, এবারে ড্রিঙ্ক মাঝে মাঝে ড্রিঙ্ক করতো, অন্য কিছু কিছু নয়। ও তো সে সন্দেহটা আবার কী থাকবে, কে কী করছে না করছে সেটা তো আমি তো বাইরে বাড়ি, আমি তো ভেতরে বাড়ি নয়, আমি তো বাইরেই থাকি।
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছে?
হ্যাঁ এসেছে।
ঘটনাটা কি ঘটেছে ভাই?
আমার বাবা কালকে বেরিয়েছিল গরু ফরু নিয়ে, গরু চড়াতে বেরিয়েছিল মাঠে, তারপর থেকে আর বাড়ি ফেরেনি।
হ্যাঁ,
আমরা খোঁজাখুঁজি করেছিলাম রাত্রিরে, থানায় জানানো হয়েছে।
থানায় জানিয়েছিলে? হ্যাঁ,
তো এবার খোঁজাখুঁজি করার পর মাঠের মানে মৃত অবস্থায় পাওয়া গেছে আজকে সকালে, এই খানিকক্ষণ আগে 10টা নাগাদ, 10টা নাগাদ পাওয়া গেছে।
কবে পাওয়া গেছে? মোটামুটি কটা নাগাদ হবে টাইম?
তো হসপিটালে নিয়ে এসেছি, ডাক্তারবাবু দেখছে, ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেছে।
কি বললেন ডাক্তারবাবু, কি বললেন? এখন কোথায় নিয়ে যাচ্ছ?
এখন থানায় নিয়ে যাওয়া হবে।
কোন জায়গায় বডিটা পাওয়া গিয়েছিল?
বাড়িটা পাওয়া গেছে সাতগেছিয়া উর্মিলা রাইস মিলের পেছনে।
কিরম বয়স হবে তোমার বাবার?
48 বছর বয়স।
বাবার কি নাম?
দীপু ঘোষ, রিক ঘোষ।
তোমার নাম? ধন্যবাদ।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং।
বিলবাড়ি মোড় সংলগ্ন এলাকায় মাঠের মাঝে এক ব্যক্তির গলায় গামছা জড়ানো মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। বৃহস্পতিবার দুপুর 2টোয় দেহ বর্ধমানে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি 2 নম্বর ব্লকের বিজুর 2 গ্রাম পঞ্চায়েতের বিলবাড়ি মোড় সংলগ্ন এলাকা থেকে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয় বলে জানা যায় পুলিশ সূত্রে। পুলিশ সূত্রে জানা যায়, মৃতের নাম দীপু ঘোষ, বাড়ি মন্তেশ্বর বিধানসভার মনোহরডাঙ্গা গ্রামে। গত বুধবার দুপুর 3টে নাগাদ বাড়ি থেকে গরু নিয়ে বেরিয়েছিল বলে জানা যায় পরিবারের সদস্যদের কাছ থেকে। কিন্তু গত বুধবার রাতে বাড়ি না ফেরার কারণে খোঁজ খবর শুরু করে পরিবারের লোকজন। বৃহস্পতিবার বেলা 11টা নাগাদ মাঠের মধ্যে দীপু ঘোষকে গলায় গামছা জড়ানো মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ এবং দীপু ঘোষকে তড়িঘড়ি উদ্ধার করে পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক দীপু ঘোষকে দেখে মৃত বলে ঘোষণা করেন এবং পুলিশ মৃত ব্যক্তির মৃতদেহটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় বলে জানা যায়। এটা নিছকই স্বাভাবিক মৃত্যু নাকি এই মৃত্যুর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য? পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
ঘটনা কাল বিকালে গরু নিয়ে এসেছে, ওরা ওই ভাইপোটাই গরু নিয়ে গেছে, দীপু ঘোষ, মনোহরডাঙ্গা।
কে নিয়ে গিয়েছিল গরু? কি নাম ওনার? হ্যাঁ, কোন গ্রাম বাড়ি? হ্যাঁ, দিয়ে কি হয়েছে তারপর?
এবার বাড়ি যায়, গরু আপনি বাড়ি চলে গেছে।
হ্যাঁ
তারপর ও রাতে আর ফেরেনি। খোঁজাখুঁজি করেছে ভাইপো, বলছে একটু রাত একটু পরে একটু ড্রিঙ্ক করতো, দিয়ে রাতে আসবে, দিয়ে তো সকালও খুঁজে বেরোচ্ছে, পাচ্ছে না।
সকালে খুঁজে বেরিয়েছিল।
এবার আবার নির গৃহে দাঁড়িয়ে রাতে কী করে বোঝা যাবে?
এই মিল থেকে গাড়ি নিয়ে, এই মিল থেকে গাড়ি নিয়ে এসে।
হ্যাঁ, দিয়ে কোথায় কোথায় পাওয়া গেল ওনাকে?
ওই কলাতলার এখানে,
এটা কোন জায়গা? কলাতলা?
এটা বিলবাড়ি ওই মিলের পাশে,
হ্যাঁ, উর্মিলা।
কোন মিলের পাশে?
উর্মিলা রাইস মিলের পাশে।
আপনি কে হন ওনার?
আমি ওনার ভাই কাকা হই, নারায়ণ ঘোষ।
কি নাম আপনার? কিরম বয়স হবে যিনি মারা গেছেন?
কত বয়স হবে এরা?
ওই 45 এরকম হবে।
হ্যাঁ, কারোর ওপর কি কোনো সন্দেহ আছে নাকি আপনার?
না, সন্দেহ বলতে কি, এবারে ড্রিঙ্ক মাঝে মাঝে ড্রিঙ্ক করতো, অন্য কিছু কিছু নয়। ও তো সে সন্দেহটা আবার কী থাকবে, কে কী করছে না করছে সেটা তো আমি তো বাইরে বাড়ি, আমি তো ভেতরে বাড়ি নয়, আমি তো বাইরেই থাকি।
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছে?
হ্যাঁ, এসেছে।
ঘটনাটা কি ঘটেছে ভাই?
আমার বাবা কালকে বেরিয়েছিল গরু ফরু নিয়ে, গরু চড়াতে বেরিয়েছিল মাঠে, তারপর থেকে আর বাড়ি ফেরেনি।
হ্যাঁ,
আমরা খোঁজাখুঁজি করেছিলাম রাত্রিরে, থানায় জানানো হয়েছে।
থানায় জানিয়েছিলে? হ্যাঁ,
তো এবার খোঁজাখুঁজি করার পর মাঠের মানে মৃত অবস্থা পাওয়া গেছে।
কবে পাওয়া গেছে?
আজকে সকালে, এই খানিকক্ষণ আগে 10টা নাগাদ, 10টা নাগাদ পাওয়া গেছে।
মোটামুটি কটা নাগাদ হবে টাইম?
তো হসপিটালে নিয়ে এসেছি, ডাক্তারবাবু দেখছে, ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেছে।
কি বললেন ডাক্তারবাবু, কি বললেন? এখন কোথায় নিয়ে যাচ্ছ?
এখন থানায় নিয়ে যাওয়া হবে।
কোন জায়গায় বডিটা পাওয়া গিয়েছিল?
বাড়িটা পাওয়া গেছে সাতগেছা উর্মিলা রাইস মিলের পেছনে।
কিরম বয়স হবে তোমার বাবার?
48 বছর বয়স।
বাবার কি নাম?
দীপু ঘোষ, রিক ঘোষ।
তোমার নাম? ধন্যবাদ।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, যোগাযোগ করুন রঙের।
পূর্বে রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্বের জেরে পূর্ব রাগবশত মারামারির ঘটনায় মেমারি থেকে গ্রেফতার এক তৃণমূল কর্মী। বৃহস্পতিবার দুপুর 1:30টায় বর্ধমান আদালতে পাঠায় মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম সুভাষ পণ্ডিত, বয়স 36 বছর, বাড়ি মেমারি পৌরসভার ছানাপট্টি সংলগ্ন বামুনপাড়া মোড় এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনাটি ঘটে গত বুধবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, মেমারির বামুনপাড়া সংলগ্ন এলাকায় রাহুল ঘোষ নামের এক তৃণমূল কর্মী দাঁড়িয়েছিলেন। এমন সময় সুভাষ পণ্ডিত নামের এক ব্যক্তি হঠাৎই সৌরভ ঘোষের ওপর চড়াও হয়। সৌরভ ঘোষকে মাটিতে ফেলে ব্যাপকভাবে মারধর করে বলে অভিযোগ। অভিযুক্তের নামে গত বুধবার রাতে মেমারি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার ভোরে অভিযুক্ত সুভাষ পণ্ডিতকে গ্রেফতার করে এবং বৃহস্পতিবার দুপুরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্বে মেমারি শহর তৃণমূলের শহর সভাপতির অনুগামীদের সঙ্গে মেমারি পৌরসভার চেয়ারম্যানের অনুগামীদের মধ্যে রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মারামারির ঘটনা ঘটেছিল। মারামারির ঘটনায় মেমারি পৌরসভার চেয়ারম্যানের অনুগামী সৌরভ ঘোষ সহ কিছু তৃণমূল কর্মী আহত হয়েছিল। অপরদিকে মেমারি শহর তৃণমূলের শহর সভাপতির অনুগামী সুভাষ পণ্ডিত সহ বেশ কিছু তৃণমূলের কর্মী আহতও হয়েছিল। প্রসঙ্গত, গত বুধবার রাতে পূর্ব রাগবশত রাহুল ঘোষকে অভিযুক্ত সুভাষ পণ্ডিত ব্যাপকভাবে মারধর করে বলে অভিযোগ হয়। মেমারি থানার পুলিশ অফিসার আবুল খয়ের নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত সুভাষ পণ্ডিতকে গ্রেফতার করে বৃহস্পতিবার দুপুরে তাকে বর্ধমান আদালতে পাঠানো হয় বলে জানা যায়। লোকসভা নির্বাচনের গণনা পর্ব মিটতেই এমন ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস প্রোপাইটার।